বরবাদের নেক্সট শিডিউলের শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সবাই ব্যস্ত সেখানে এবং কি পরিচালকও ব্যস্ত। কিছুদিন আগে সেখানে ঘোষণা দিয়েছিলেন, আমি খুব শীঘ্রই কাতারে এই অনুষ্ঠান শেষ করে সোজাসুজি প্লেনে উঠে চলে যাব বরবাদের শুটিং সেটে এবং সেখানে শেষ করে ফেলবো সিনেমাটির শুটিং। সব মিলিয়ে বেশ ব্যস্ত সময় সময় পার করছে মেগাস্টার শাকিব খান বর্তমানে। এক তো বিভিন্ন শো করছে, অন্যদিকে সিনেমা এবং কি নিজের হারলিন কোম্পানিতে রয়েছে। প্রতি সপ্তাহে একটা না একটা অনুষ্ঠান রয়েছে এই হারলিন কোম্পানির এবং এই সেই কোম্পানিতে নতুন কোনো মুখকে সবসময় হাজির করছে মেগাস্টার। টানা শুটিংয়ের মাধ্যমে এবার শেষ হয়ে যাচ্ছে বরবাদের শুটিং এবং কি ফার্স্ট লুক পোস্টার যখন মুক্তি পেয়েছে তখন থেকে দর্শক অঙ্গনে বেশ ভালোই সাড়া পেয়েছে মেগাস্টার শাকিব খান। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।